Audio Jungle.
Hello and welcome, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে দ্বাদশীর ব্লগ থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো দ্বাদশীর মহাপ্রসাদ দেখিয়েই আর কি দিনটা শুরু করছি। তো এটা হচ্ছে মা ভগবানকে ভোগ লাগিয়েছে, ফুচকা, চাটনি, পাঁপড়, পাট শাক ভাজা আছে, আর আচার আছে, আর আলু মাখা রয়েছে দেখলে। তো ফুচকা বানিয়েছিল মা। আর এই যে এখানে হচ্ছে পটল আলু পনির একটা সবজি বানিয়েছিল, তো সেটাই হচ্ছে ভোগ লাগিয়েছিল। এটা একটু লেট হয়ে গিয়েছিল বানাতে বলে মা পরে ভোগ লাগিয়েছিল, আর বাবা কিছু আগে ভোগ লাগিয়েছে অন্য, সেগুলো চলো তোমাদেরকে আমি পার্ট বাই পার্ট সব কিছু শেয়ার করব। আর ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো এখানে ভেজেছে আর কি বরবটি আলুর খোসা, তারপরে হচ্ছে পটল ভাজা, আম আছে, শসা আছে, উচ্ছে আলুর জুস আছে, তারপরে অনেক কিছু আরও অনেক কিছু করেছিল। তো সেগুলো আমি আর কি যদি পারি অবশ্যই পরে শেয়ার করব। তো আর মিষ্টি আছে। আর এখানে দেখো হচ্ছে ডাল সেদ্ধ করেছিল, আর বাকিগুলো তোমাদেরকে দেখালাম। আর এই যে আমার দিদা বসে ভাত খাচ্ছে। Hello and welcome, good evening. তো এখনও ইভিনিং হয়নি, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন হচ্ছে আজকে দ্বাদশীর মহাপ্রসাদ কী কী রান্না হয়েছে সেগুলো। আর এখন যাচ্ছি ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর এসে আমি এখানে তেমন কোথাও ঘুরতে যাইনি, তো আজকেই যাচ্ছি। চলো তোমরাও চলো। আর বাবা সামনে যাচ্ছে, আমরা এই দিক থেকে যাব। এই একটু আগেই বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য চারিদিকে একটু জল জল আছে, আর চারিদিকে সবুজ সবুজই দেখতে পাবে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। এই যে মা আর মেয়ে আর বাবা যাচ্ছে, আমি পেছনে আছি, আর দিদা এসেছে। তো বাড়ি এসে দিদাকেও তোমাদের সাথে দেখা করাবো। তো চলো আমরা যাই, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি তোমরা দেখতে থাকো। কি হলো? এদিকে দেখো সব হলো পাট ক্ষেত আছে এদিকটায়, আর এখানটায় ধানও লাগিয়েছে। ওই যে মেয়ে বাবার মা যাচ্ছে, আমি পিছনে পিছনে আছি। এই দেখো অনেক দূর, পুরো মাঝখান থেকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা আর কি বাঙর বলে। তো দেখি যদি পারি অবশ্যই ওর কাছাকাছি যাব, তোমাদেরকে শেয়ার করব। ওই দেখো অনেক দূরের সীমান্ত খুঁজে পাওয়া যায় না। এই দেখো শালিক পাখি।
এই দেখো এখানে মাটি ফেটে ফেটে গিয়েছে, এখানেও পাট শাক লাগিয়েছে। ভীষণ সুন্দর হাওয়া হচ্ছে, ভালো লাগছে। আসবো আসবো করে আসাই হয় না। এই অনেক দিন ভাবছিলাম যে বাঙুরে ঘুরতে আসবো, তোমাদেরকেও দেখাবো, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। আগেও দুবার এসেছি, এখান থেকে ঘুরে গিয়েছি, মানে বাঙুরে আসিনি। সূর্যের আলো দেখা যাচ্ছে। আর এই দেখো এখানে হচ্ছে বাবা পাট লাগিয়েছে, এখনও বৃষ্টি হয়নি বলে পাটের চারা অল্প অল্প বোঝা যাচ্ছে। এখানে ধান করেছিল আগে, তো ধান কেটে তারপরে পাট চারা দিয়েছে, তো চারা কিছু কিছু বেরিয়েছে, বোঝা যাচ্ছে না খুব একটা। এবার এর উপরে উঠতে হবে। এই দেখো এখানটা একটা বা এটা এটা হচ্ছে ভেড়ি করেছে, এগুলো ভেড়ি বলে। তো জমি কাটিয়ে ভেড়ি বানিয়েছে, এখানে মাছ চাষ করবে। কি সুন্দর যে হাওয়া, তোমাদের কি বলবো। ওই দেখো মার কাপড় উড়ে উড়ে চলে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে। আর এখানে খালি পায়ে হাঁটতে বেশ ভালো লাগছে, কি সুন্দর লাগছে। এরপরে জল জল হয়ে গিয়েছে। এই যে হলো বাঙর, পানা হয়ে গিয়েছে অনেক। আর ওই যে তুমি কোন ঘাট দিয়ে যাও? ওই দিকে,
হুম। এই তোমার পানা কি করে যাচ্ছে নৌকা? ও
ওই দিকে ঘাট।
দিব্য ব্যাগ নিয়ে আসা চলে যাবা। তোকে দেখতে দুদিকে তাকাচ্ছিস। এই পাখি যে উড়ে যাচ্ছে এরম একটা সিনারি ওই।
মনে হচ্ছে পাট তুলে এখানে রাখি।
তো আমরা চলে এসেছি বাঙরে, আর সূর্যের আলো লাগছে বলে তাকানো যাচ্ছে না।
বললাম
এই দেখো আমরা বসে রয়েছি এই এই
বাই বাই।
বাই বাই, আমরা পিৎজা ব্রেড খেতে যাচ্ছি।
এখানে কোথায় পিৎজা ব্রেড, এখানে বসে বসে ভালো লাগছে একদম ঘাসের উপরে।
এখানে ফিস ফিস কামড়া, এখানে ফিস কামড়া।
হুম হুম এরকম পিঁপড়ে,
এই ফুলগুলো একটু ভিডিও করে ফুটেছে কত সুন্দর।
দাঁড়াও হাত ধোয়া। হ্যাঁ হ্যাঁ এই তো।
আমার তো একটা
এখন সূর্য পুরো গোল দেখা যাচ্ছে আর হলুদ লাগছে, কি সুন্দর লাগছে। আর এই যে এইগুলো আছে দেখছো, সেই বাউর যেটা বললাম, তো বাউরের মাঝখানে একটা দ্বীপ মতো করে রেখেছে, তো সেই জন্য আমরা আসলাম এখানে একটু দেখতে আর একটু ভিডিও বানাতে।
এখানে দুটো বাচ্চা একটা ছেলে।
জল জলের এখানে সূর্যটা তোর কি সুন্দর লাগছে, জল
যদি এর মধ্যে নৌকা উঠতো তাহলে লাফ মেরে চলে আসতাম। ওরে বাবা, কি সুন্দর লাগছে।
তো আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো চাঁদ দেখা যাচ্ছে কি সুন্দর, আর এই যে পুরো আকাশটাও খুব সুন্দর লাগছে। সূর্য এখন অস্ত যাওয়ার মুখে, সূর্য দেখতে বেশ দারুণ লাগছে দেখো। ঘোরাঘুরি, এবার যাব বাড়ির দিকে। তো বাবার চেম্বারে এবার আর যাওয়া হলো না, তো এবার যাব বাড়ি, ঠিক আছে? আবার আসলে তোমাদের পরের বার বাবার চেম্বার ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, গাছের পেছনে দেখা যাচ্ছে, আর আকাশটা এখন কি সুন্দর লাগছে আকাশটা। এই দেখো পুরো আকাশটাই কত সুন্দর লাগছে দেখতে। এই যে মা বাবা যাচ্ছে ওইদিকে, আমি এবার যাব। এই দেখো এখানে কি সুন্দর ঝিঙে হয়েছে আর হলুদ হলুদ ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? দেখো পুরো হলুদ পুরো। এই দেখো ঝিঙে হয়েছে, দেখায় তোমাদের। এই দেখো এইখানে ঝিঙে হয়েছে, এই যে ঝিঙের ফুল, দেখেছো কি সুন্দর লাগছে না দেখতে? এখানে গাছের পাতাগুলো কেমন লাল লাল বেরিয়েছে, কচি কচি, কি সুন্দর লাগছে তাই না?
হয়ে গেছে দুটো।
চলো চলো, এই যে আমরা এবার যাচ্ছি, দেখো দূরে লাল লাল লাগছে দেখতে।
ব্যথা করছে ভীষণ।
সবাই এবার বাড়ি চলে যাবো আমরা।
এই যে ময়দা মেখে রেখেছি, চিলি পনির হবে, কাশ্মীরি পনির, এই দুধ জাল দিয়ে রেখেছি, সেমাই রান্না হবে। দর্শন করুন, দর্শনে দর্শন।
আর ওইখানটা হচ্ছে নারকেলের ছেই,
আর এই যে নতুন ঘি জ্বালিয়েছি, কালারটা শুধু দেখে নাও, মনে হচ্ছে মধু,
আমার ফোনে ভিডিও করবো একটু।
হুম
অমৃত। বাড়ির দেশি গরুর দুধের মাখন তুলে ঘি করা, কত সুন্দর হবে সেটা তো জানতেই পারছো।
ঘি, হুম।
আরো করা আছে, সেটা আপনাদেরকে যদি দেখায় আপনাদের লোভ লেগে যেতে পারে।
তো তোমরা দেখলে এই দেখো মার খাঁটি ঘি বানানো রয়েছে। যেহেতু ভগবানকে সবসময় ভোগ লাগাতে হয়, যেটা বানাতে হয় সেটাই তো তার উপরে একটু ঘি দিতে হয়, তো সেই জন্য মা সবসময় বাড়িতেই বানায়, কেনা ঘি ইউজ করে না। আর এই দেখো এখানে নারকেলের ছাই বানাচ্ছিল। তো এটা আর কি একটা পিঠে বানানো হবে। আর এখানে হচ্ছে কাঁঠালের দানা আমার দিদা এসেছে, তো দিদা মামার বাড়ি থেকে নিয়ে এসেছে, তো সেটাই মা
বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলনা? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার।
তো আমি যে ভিডিওগুলো বানিয়েছিলাম, চলো কিছু ক্লিপ তোমাদেরকে একটু শেয়ার করে নিই।